আমি ছেড়ে দাও, খাও খাও।
ছেড়ে দাও,
আমি হ্যালো ভালো।
আমরা আছি হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রে, কায়াকিং করতেছি, বেশ ভালো লাগতেছে। তো আপনারা যদি কোনো কাপল থাকেন বা যারা হচ্ছে কায়াকিং করতে যাচ্ছেন এমন কেউ থেকে থাকেন তাহলে এখানে আসতে পারেন। বানর মামা ক্যাচ ক্যাচ, জোস ক্যাচ ধরছে। তো আমরা ভাল্লুককে নারিকেল খাওয়াবো। ঝুলন্ত ব্রিজ আমরা হাঁটার সাথে সাথে দুলছে, তো বুঝে যাচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজের উপরে আছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আমি এখন আছি একটা ব্রিজের উপরে। ব্রিজটা দেখে আপনাদের হয়তো মনে হতে পারে আমি হয়তো বা আছি রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়িতে। না বন্ধুরা, আমি আছি এখন বান্দরবানে। আমরা এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে মেঘলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই পুরো মেঘলা ঘুরে দেখব আর দেখব এই মেঘলার অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, let's check it out বান্দরবানের অন্যতম পর্যটন কেন্দ্র মেঘলা পর্যটন কেন্দ্র।
মেঘলা পর্যটন কেন্দ্রে যেতে হলে সবার আগে আপনাকে পৌঁছাতে হবে বান্দরবান। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় তিনশো বিশ কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক আট থেকে নয় ঘন্টা। ঢাকার কলাবাগান, সায়দাবাদ, গাবতলী, আবদুল্লাপুর এবং ফকিরাপুল থেকে শ্যামলী, হানিফ, ইউনিক, এস আলম, ডলফিন ইত্যাদি পরিবহনের বাস প্রতিদিন বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাস বেঁধে ভাড়া পড়বে নন এসি জনপ্রতি আটশো টাকা থেকে এক হাজার টাকা এবং এসি বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা। আর যদি ট্রেনে যেতে চান তাহলে সেক্ষেত্রে ট্রেনে করে সর্বোচ্চ চট্টগ্রাম পর্যন্ত যেতে পারবেন। তারপর সেখান থেকে দুশো পঞ্চাশ টাকা বাস ভাড়ায় যেতে পারবেন বান্দরবান। এরপর বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি কিংবা ব্যাটারি চালিত অটোরিকশায় মেঘলা পর্যটন কেন্দ্র ঘুরে আসতে পারবেন। চাইলে বান্দরবানের অন্যান্য দর্শনীয় স্থান যেমন Nilgiri, Nilachal, double hand view point, Chimbuk, Shailaprapat ইত্যাদি পর্যটন স্পট ঘুরে দেখার সাথে মেঘলা ঘুরে দেখার জন্য পছন্দমতো রিজার্ভ গাড়ি ভাড়া করে নিতে পারবেন। যদি শুধুমাত্র মেঘলা যেতে চান সেক্ষেত্রে বান্দরবান শহর থেকে সরাসরি সিএনজি রিজার্ভ করেও চলে যেতে পারেন। ভাড়া পড়বে দুশো থেকে চারশো টাকা।
আর যদি জিপ গাড়ি ভাড়া করেন সেক্ষেত্রে ভাড়া পড়বে চারশো থেকে ছয়শো টাকা। আমরা Nilgiri, Nilachal, double hand view point, Chimbuk, Shailaprapat, Meghla এই স্পটগুলো ঘুরে দেখার জন্য ধনেশ চত্বরের সাথে যে চাঁদের গাড়ি ভাড়া করার কাউন্টার আছে সেখান থেকে চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছি। চাঁদের গাড়ি ভাড়া নিয়েছে ছয় হাজার টাকা। সময় হলো আনলিমিটেড।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি মেঘলা পর্যটন কেন্দ্র, যেটা হচ্ছে বান্দরবান মেইন যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে খুব কাছেই যে স্পটটি সেটি হচ্ছে এই মেঘলা পর্যটন কেন্দ্র। আর আমরা এখন মেঘলা পর্যটন কেন্দ্রে ঢুকবো। এখানে ঢুকার জন্য টিকিট কাটতে হয়। চলুন দেখি টিকিট মূল্য কত। আর মেঘলা পর্যটন কেন্দ্র আমরা পুরোটা ঘুরে দেখবো, আমাদের সাথে আসুন। এখানে ঢোকার জন্য জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর কেবল কারে যদি চড়েন সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পার পার্সন, উপরে লেখা আছে। তো আমরা পঞ্চাশ টাকা করে কি টিকিট কাটবো, আর প্লাস হচ্ছে কেবল কারের জন্য টিকিট কেটে নিব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেবল কারের টিকিট, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর আর মেঘলা এই পর্যটন কেন্দ্রের ভিতর ঢোকার জন্য আপনাদের খরচ করতে হবে পঞ্চাশ টাকা করে, মোটমাট একশো টাকা লাগবে এখানে প্রবেশ করার জন্য।
Meghla Meghla
মেঘলা যাবা? তো ঢুকতে আমাদের এন্ট্রি যে টিকিটটা সেটা নিয়ে নিল। তো আমরা ভিতরে ঢুকে গেছি অলরেডি। ঢুকতেই প্রথমে দেখতে পাবেন হচ্ছে এখানে একটা বসার স্থান আছে, তো আপনারা চাইলে কিছুক্ষণ এখানে বসে জিরিয়ে নিতে পারেন। সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন। আর সিঁড়ি করে দেওয়া আছে, সুতরাং নামার জন্য আপনাদের কোনো ঝামেলা করতে হবে না। তো এখানে একটা জিনিস ভালো লাগলো, ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে একটা নামাজ ঘর আছে। পর্যটন কেন্দ্র সব জায়গায় আছে, কিন্তু হচ্ছে সবাই কিন্তু এমন নামাজের ঘরের দিকে কিন্তু কেউ খেয়াল রাখে না। এখানে আমি ঢুকে খুবই খুশি হলাম, অন্তত এখানে নামাজ ঘরের দিকে খেয়াল রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মসজিদ আছে, তো আপনারা চাইলে এখানে নামাজটা সেরে নিতে পারেন। আর মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর প্রাকৃতিক পরিবেশ, লেকটি দেখা যাচ্ছে। মেঘলা পর্যটন কেন্দ্রে আপনারা অনেক ধরনের বিরল গাছ দেখতে পাবেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য গাছ হচ্ছে রাধাচূড়া গাছ। এগুলো ছাড়া হচ্ছে অনেকগুলো গাছ আছে সেখানে, ঝাউ গাছ, কৃষ্ণচূড়া গাছ।
অনেক ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। তো আমরা যেতে যেতে সবগুলো গাছই দেখাবো। তো এখানে মেঘলা পর্যটন কেন্দ্রে যে স্পটগুলো আছে সেগুলো একবার দেখে নিন। সেগুলো হচ্ছে কেবল কার, প্যাডেল বোট, চিড়িয়াখানা, স্মৃতি জাদুঘর, রেস্ট হাউস ও ক্যান্টিন, বেস্ট ফিডিং কর্নার, প্রাকৃতিক লেক, নামাজ ঘর, কায়াকিং বোট, ঝুলন্ত bridge, picnic spot, mini safari park. তো বন্ধুরা, আমরা এখন প্রত্যেকটি স্পটই দেখব। এখন আমরা ঢোকার পথেই আপনারা দেখতে পাচ্ছেন এই সাইনবোর্ডে এটা দেওয়া আছে। তো আমরা এক এক করে প্রত্যেকটি স্পটই দেখব। রাস্তাটা একটু ঢালু, একটু সাবধানে নামবেন, সাবধানতা অবলম্বন করাই ভালো। তো এখানে একটা বসার প্লেসও আছে দেখা যাচ্ছে। তো জায়গা জায়গায় একটু জিরিয়ে নেওয়া যাবে, যদি হাঁপিয়ে যান তাহলে জিরিয়ে নেবেন। এই জায়গাটিও দেখা যাচ্ছে একটি বসার একটা স্থান আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াচ টাওয়ারও আছে। ওয়াচ টাওয়ারের উপরে একটু উঠে দেখা যাক। ওয়াচ টাওয়ার থেকে চারপাশের ভিউটা আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন এখানকার যে লেকটি সেটি দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার থেকে। তো ওয়াচ টাওয়ার থেকে চারপাশে ভিউ আসলে সুন্দর। এই ঝুলন্ত ব্রিজটা দেখে অনেকের মনে হতে পারে যে এটা রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। আসলে এটি রাঙামাটি ঝুলন্ত ব্রিজ নয়, এটি হচ্ছে মেঘলার সেই ঝুলন্ত সেতু। মেঘলার ঝুলন্ত সেতুতে এখানে কাইকিং এর ব্যবস্থা আছে। তো আমরা কাইকিং এ উঠবো একটু পরে, তার আগে চারপাশের ভিউটি একটু দেখে নেই। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে আপনারা বসে রেস্ট করতে পারেন আর আদারওয়াইজ ছবি তুলতে পারেন। আমরা এখন নিচের দিকে নেমে যাব। হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ আমরা হাঁটার সাথে সাথে দুলছে, তো বুঝে যাচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজের উপরে আছি। খুব ভালো লাগছে।
রাঙামাটিতে যে ঝুলন্ত সেতু সেটা কিন্তু এভাবে কাঁপে না। মেঘলা পর্যটন কেন্দ্রে যে ঝুলন্ত সেতুটা আছে এটা কিন্তু কাঁপতে থাকে, কিন্তু কাঁপতে থাকে এবং একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করে।
দেখতে পাচ্ছেন একজন যাচ্ছে, অলরেডি ভয় পাচ্ছে সেতু কাঁপার কারণে। তার ওই পাশে দেখা যাচ্ছে একটা কেবল কার দেখা যাচ্ছে উপরে দিয়ে যাচ্ছে। আমরা আসলে কেবল কার একমাত্র বাংলাদেশে কেবল কার আমি এ পর্যন্ত দেখেছি হচ্ছে শেখ রাসেল এভিয়ারি ইকো পার্কে, আর সেকেন্ড দেখলাম এখানে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের সবচাইতে বড় আকর্ষণ কেবল কার।
মেঘলা পর্যটন কেন্দ্রের প্রধান একটি আকর্ষণ হচ্ছে কেবল কার। দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে কেবল কার।
আমরা এখন কেবল কারে উঠে যাব, কেবল কারে উঠার অভিজ্ঞতাটা নিব।
কি কেবল কারে আটজন মানুষ উঠতে পারে, আর পার পার্সন ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমরা এখন কেবল কারে উঠবো আর ওভারঅল ভিউটা আপনাদের দেখাবো। চলেন।
সামনের দিকে ধরবা, একদম বড়।
আমরা কেবল কারে চললাম। তো কেবল কারে আমি মনে হলো যে আমি মাত্র উঠলাম আর নেমে গেলাম। তো এত শর্ট সময়ে পুরো ভিউটা দেখানো আসলে অনেক কষ্টকর। কেবল কারটা যদি আর একটু লেন্দি হতো আমার জন্য ভালো হতো। তো চারপাশ থেকে আমরা খুব সৌন্দর্য খুব ভালোভাবে অবলোকন করতে পেরেছি। আমার মনে হয় আপনারা এই মেঘলা পর্যটন কেন্দ্রে আসলে এই কেবল কারে চড়তে পারেন এবং কেবল কার থেকে এই চারপাশের ভিউটা উপভোগ করতে পারেন। আচ্ছা, এখানে একটা জিনিস দেখানো হয়েছে যে আসলে বন্য প্রাণী মেরে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা আমরা কোনোভাবেই সাপোর্ট করি না। আসলে পরিবেশ সংরক্ষণ করা, বন সংরক্ষণ করা এটা আমাদের নৈতিক দায়িত্ব। তো এই দায়িত্ববোধ থেকে এই প্রতিকৃত মূর্তি বানানো হয়েছে যাতে হচ্ছে মানুষজন এমন ধরনের কাজগুলো না করে। আর এখানে একটা বিরল প্রকৃতির একটা গাছ দেখা যাচ্ছে, সাদা করই।
ঘাস খান হরিণ নিয়ে গেছে, হরিণ নিয়ে গেছে।
এই পাশটা দেখা যাচ্ছে উপজাতিদের একটি মূর্তি বানানো হয়েছে। যতদূর সম্ভব এটা হচ্ছে চাকমা কিংবা মারমাদের সম্প্রদায়ের মূর্তি।
বাবা মা মা গেছে, মা
এখানে যে জায়গাটি, এই জায়গাটির নাম হচ্ছে ফলদ উদ্যান।
আমি মা।
এখন চৈত্র মাস চলছে, এই জন্য গাছপালার অবস্থা দেখতে পাচ্ছেন এখনো নতুন কুড়ি গজায়নি, একদম রুক্ষ পরিবেশ, প্রচণ্ড রোদ। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাহাড় ধস হয়। দেখতে পাচ্ছেন পাহাড় ধসে ধসে পড়েছে নিচে, অলরেডি পাহাড় ধসে পড়েছে। এই জন্য লিখে রাখছে যে সামনে পাহাড় ধসন প্রবণ এলাকা, দ্রুত স্থান ত্যাগ করুন। ছবি তোলার জন্য এখানে অবস্থান করার জন্য মানা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে পাহাড় ধসে নিচে পড়েছে।
তো এখানে জায়গা জায়গায় দেখা যাচ্ছে স্ন্যাক্স খাওয়ার জন্য বা হচ্ছে আপনারা শুকনো খাবার পেয়ে যাবেন। সো আপনারা এখানে আসলে ক্লান্ত হবেন না। তো আমরা একটা হরিণের খাঁচা দেখতে পাচ্ছি।
তোমার আঙ্গুলে কামড় দিয়ে দিবে।
হরিণের খাঁচায় আমরা হরিণকে খাওয়াবো।
গুড গুড, আমি ছেড়ে দাও, খাও খাও আমি।
হ্যাঁ, ছেড়ে দাও।
হ্যালো, ভালো
তুই। তো আমি অনেক জায়গায় হরিণ দেখেছি, এখানে মানে হচ্ছে হরিণগুলো আসলে আমরা যে ডাব খেয়েছিলাম সে ডাবের শ্বাস খাচ্ছে। দেখেন এরা অনেক পছন্দ করে এটা। এই যে কারাকারি লেগে গেছে অলরেডি, খুব মজা করে খাচ্ছে দেখছেন। আমরা হরিণকে ডাবের শ্বাস খাওয়াচ্ছি।
ওকে দাও, ওকে দাও, ওই ওই পাশেরটাকে দাও একটু।
আমরা সামনের দিকে যাচ্ছি, আরো হরিণ আছে, ওদের খাওয়াবো।
হরিণটা খাওয়াইতাছে।
তুমি চলে আমি খাবে খাবে।
না আর নাই, নাই কিনি। শেষ, আরেকটু আছে।
তো আমাদের হরিণ দেখা শেষ, হরিণকে খাওয়ানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
হরিণটা খাওয়ানো শেষ।
সামনে আরো কিছু খাঁচা আছে, আমার মনে হচ্ছে সেগুলোতে বানরও আছে, আরো কিছু প্রাণী আছে, আমরা দেখব। দেখতে পাচ্ছেন মাংকি, মাংকি।
কোলে দিদি, কোলে দাও, কোলা।
সোল মারবো আমরা, আপনি অনেক পাক না, সোল মারবো যখন তখন বুঝবেন।
হ্যাঁ, ক্যামেরার মধ্যে সব।
দ্বিতীয় জানেন না,
এমন করে এমন এমন করে।
জোস ক্যাচ ধরেছে
কিন্তু মালকি দেখেনি, মালকি কি করতেছে তখন।
বানর মামা, ক্যাচ ক্যাচ, জোস ক্যাচ ধরছে। তো এখানে একটা খরগোশের খাঁচা আছে, দেখতে পাচ্ছেন ভিতরে খরগোশ, আর পাশে চিতাবাঘের খাঁচা। এটা আসলে আমার মনে হচ্ছে না চিতাবাঘ, এটা মেছোবাঘ হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং করা আছে এটা চিতাবাঘ। তো আমার মনে হচ্ছে না এটা চিতাবাঘ, দেখে মনে হচ্ছে এটা মেছোবাঘ হতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন এটা কি ধরনের বাঘ, আমাদের অবশ্যই জানাবেন। আমরা ভাল্লুককে নারিকেল খাওয়াবো। হা করে আছে খাবারের জন্য, এই যে খেয়ে ফেললো। তো লেকের এখানে কাইকিং এর ব্যবস্থা আছে, তো আপনারা চাইলে কাইকিং করতে পারেন। কাইকিং এর জন্য এখানে বোট ভাড়া দেওয়া হয়, সময় করে যদি আসেন সেক্ষেত্রে এখানে কাইকিংও করতে পারবেন।
একদিন ভালো।
বন্ধুরা, আমরা এখন আছি মেঘলা পর্যটন কেন্দ্রের যেখানে বোট ভাড়া দেওয়া হয়, আমরা মূলত সেখানে আছি। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মানের বোটগুলো ভাড়া দেওয়া হয়। তো মূলত হচ্ছে যারা কাইকিং করবেন তাদের জন্য দু ধরনের বোট আছে। যে বোটে তিনজন বসতে পারবে সে বোটের ভাড়া হচ্ছে দেড়শো টাকা করে, আর যে বোটে দুজন বসতে পারবে সে বোটের ভাড়া হচ্ছে মাত্র একশো টাকা। আর সময় দিবে আপনাদের বিশ মিনিট। এই পুরো লেকটা ঘুরে আপনারা দেখতে পারবেন। মোটর চালিত কিছু বোট আছে, এটা হচ্ছে এই ময়ূরপঙ্খী বোটগুলো। এই বোটগুলো ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। পুরো লেকটা আপনাদের একটা রাউন্ড দিয়ে নিয়ে আসবে। আর এগুলো ছাড়াও আপনাদের এই মোটর চালিত এই বোটগুলো আছে, এগুলো ভাড়া দেওয়া হয়। এগুলো ভাড়া সেম, আপনারা ছয়জন বসতে পারবেন, ভাড়া পড়বে তিনশো টাকা করে। আপনাদের পুরো এই লেকটা ঘুরে নিয়ে আসবে। তো বন্ধুরা, আমরা যেহেতু কায়াকিং করব, কায়াকিং করার ইচ্ছা আছে, সেজন্য আমরা কায়াকিং বোটে উঠবো আর এই পুরো লেকটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আমাদের সাথে আসুন। এখানে কায়াকিং করতেছি, বেশ ভালো লাগতেছে। তো আপনারা যদি কোনো কাপল থাকেন বা যারা হচ্ছে কায়াকিং করতে যাচ্ছেন এমন কেউ থেকে থাকেন, তাহলে এখানে আসতে পারেন। তো কায়াকিং করার জন্য যথেষ্ট পরিমাণে এখানে সেফটির অবলম্বন করা হয়। দেখতেই পাচ্ছেন যে যারা সাঁতার পারে না তাদের জন্য এই লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই লাইফ জ্যাকেট পরে এই লেকটা ঘুরতে পারবেন। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন এক দুজন এই লেডি কায়াকারও আছে, চালাচ্ছে।
এদিক দিয়ে দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার তৃতীয় কায়াকিং করা। আমি ফার্স্ট টাইম কায়াকিং করেছিলাম সীতাকুণ্ডের আপনার মহামায়া লেকে, আর সেকেন্ড টাইম করেছিলাম কাপ্তাই লেকে, আর এটা হচ্ছে আমার থার্ড টাইম, এটা হচ্ছে বান্দরবান মেঘলা পর্যটন কেন্দ্রে।
আমার পিছনে যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের যে ঝুলন্ত ব্রিজটা, সেটা দেখা যাচ্ছে। আর আমার মাথার ঠিক উপরে, ঠিক আমার ওই পাশটাতে দেখতে পাচ্ছেন কেবল কার। তো একসাথে তিনটা সৌন্দর্য আমরা উপভোগ করছি। তো ঘুরে বেড়াচ্ছি মেঘলা পর্যটন কেন্দ্রের যে লেকটা আছে পুরো লেকে। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন মেঘলা পর্যটন কেন্দ্রের অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা, বিদায় নিচ্ছি মেঘলা পর্যটন কেন্দ্র থেকে। পরবর্তী পর্বে আমরা বান্দরবানের অন্য অন্য স্পটগুলো ঘুরে দেখব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।